যারা যারা অ্যাকচুয়ালি পিএম কিষানের টাকা পান নাই তাদের জন্য ভিডিওটা আমি বলতেছি। এই দেখেন, আজকে মোটামুটি আপনার 18 তারিখ হয়ে গেছে। তো এই 18 তারিখ সন্ধ্যা 5 বাজায় আমার অ্যাকাউন্টে ডাইরেক্ট 2000 টাকা, 17 নম্বর কিস্তি ডাইরেক্ট 2000 টাকা আমার পিএম কিষানের টাকা। তো গাইস, আপনারা জানেন আমার এই পেজের জরিয়েতে আপনাকে কিন্তু অনেক ইনফরমেশন আমি দেই। তো আজকেও একটা নতুন করে একটা ইনফরমেশন নিয়ে আসলাম। তো যারা যারা অ্যাকচুয়ালি পিএম কিষানের টাকা পান নাই, যারা যারা পাইছেন, এই ভিডিওটা তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি কি জন্য বলতেছি, কি জন্য গুরুত্বপূর্ণ? তো গাইস, আপনারা জানেন পিএম কিষানের পয়সাটা অ্যাকচুয়ালি সবার অ্যাকাউন্টে অলরেডি কিছু কিছু পরিমাণে কিন্তু হুমাইছে। আবার পিএম কিষানের পয়সাটা অ্যাকচুয়ালি সবারই পাওয়ার কিন্তু অধিকার আছে। যারা যারা কৃষক ভাই বন্ধু আছেন তারাই পাওয়ার অ্যাকচুয়ালি যোগ্য। তো আমি আজকে এই ভিডিওর জরিয়তে এটাই ইনফরমেশনটা দিব। তো গাইস, আপনারা জানেন আঙ্গ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই নরেন্দ্র মোদী ঘোষণা করছিল কি জানেন? তো গাইস, আপনাকে আমি ডাইরেক্ট পড়ে শোনাইতেছি। মাননীয় প্রধানমন্ত্রী শ্রীধর নরেন্দ্র মোদী ডাঙরিয়া 18 জুন 2024 সন্ধ্যা 5 বজাত উত্তর প্রদেশৰ বাৰাণসীৰ পৰা প্ৰধানমন্ত্ৰী কৃষক সন্মিলিত বিধি আঁচনি 17তম কিস্তিৰ ধন মুকলি কৰিছে। তো এই একটা লিঙ্ক দিছে, এই দেখেন লিঙ্কটো অনুশোধন কৰি সংগ্ৰহ কৰিবলৈ আপোনাৰ আহ্বান জনালো, ধন্যবাদ। তো গাইস, এটাই বুঝাইতেছে নরেন্দ্র মোদী। আমি আপনাকে ডাইরেক্ট ঘরোয়া ভাষায় কইতেছি, নরেন্দ্র মোদী ডাঙরি আঙ্গ ভারতের সব প্রধানমন্ত্রী, সে প্রধানমন্ত্রী ঘোষণা করছে যে 18 জুন তারিখে সন্ধ্যা 5 বাজাত আপনার অ্যাকাউন্টে পিএম কিষানের টাকাটা ডাইরেক্ট অ্যাকাউন্টে ঢুমাই দেবো, হুমাই দেবো। তো এই কথাটা অ্যাকচুয়ালি কতটুকু সত্য, তো আপনাকে আমি ডাইরেক্ট প্রুফ দিব। তো গাইস, যেরকম কাম, যেরকম কথা সেই রকম কাম। তো ভারতের প্রধানমন্ত্রী দেখেন একদম ডাইরেক্ট যে ঘোষণা যেটা করছে যে 17 জুন যে ঘোষণাটা করছে যে 18 জুন সন্ধ্যা 5 বাজার অ্যাকাউন্টে আপনার 2000 টাকা পিএম কিষানের টাকা জমা হয়ে যাব। তো গাইস, একদম কথাটা একদম রাইট। তো যারা যারা অ্যাকচুয়ালি পিএম কিষানের টাকা পান নাই তাদের জন্য ভিডিওটা আমি বলতেছি। এই দেখেন, আজকে মোটামুটি আপনার 18 তারিখ হয়ে গেছে। তো এই 18 তারিখ সন্ধ্যা 5 বাজায় আমার অ্যাকাউন্টে ডাইরেক্ট 2000 টাকা, 17 নম্বর কিস্তি ডাইরেক্ট 2000 টাকা আমার পিএম কিষানের টাকা ঢুকছে। এই দেখেন আপডেট, আপনাকে আমি স্ক্রিনশটটাই দিয়ে দিলাম। যারা যারা অ্যাকচুয়ালি পিএম কিষানের টাকা পান নাই আপনারা তাড়াতাড়ি যান অ্যাকাউন্টটা চেক ইন করেন, যেহেতু আমার অ্যাকাউন্টে 2000 টাকা অলরেডি ঢুকে গেছে। ভাবলাম এই খবরটা আপনাদেরকে দেই। যারা আমার ইনফরমেশন চ্যানেলটার ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিও আপনারা যারা দেখেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো ভালোবাসেন, ভাবলাম ইনফরমেশনটা আপনাকে দেই। তো নরেন্দ্র মোদীর যেরকম কথা সেরকম কাম, ডাইরেক্ট 17 নম্বর কিস্তি আপনার অ্যাকাউন্টে ডাইরেক্ট 18 তারিখ 18 জুন সন্ধ্যা 5 বাজায় ডাইরেক্ট সবের অ্যাকাউন্টে 2000 করে টাকা অলরেডি ঢুকাই দিছে। যারা অ্যাকচুয়ালি পিএম কিষানের পয়সা পান নাই, তো আমি একটা লিঙ্ক দিমু, ওই লিঙ্কের মধ্যে আপনারা যাবেন, যাই সেরা ওখানে অ্যাপ্লাই করবেন, নতুন করে পিএম কিষানের নাম আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো লিঙ্কটা আমি আপনাদের কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। তো ভিডিওটা অ্যাকচুয়ালি যে যেখান থেকে দেখতেছেন আগে ভিডিওটা শেয়ার করেন, যাতে আঙ্গ ভারতবর্ষের সবাই কিন্তু এই ভিডিওটা যাতে দেখে, যাতে গম পায় যে অ্যাকচুয়ালি টাকাগুলো ঢুকছে না ঢুকে নাই। তো আপনারা চেক ইন করার জন্য আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনারা ডাইরেক্ট ব্যাংকে যেতে পারেন বা যে কোনো জায়গায় যায় না আপনারা টাকাগুলো চেক ইন করেন। অলরেডি 17 নম্বর কিস্তি নরেন্দ্র মোদীর তরফের থেকে, বিজেপি সরকারের তরফের থেকে অলরেডি অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো গাইস, আপনাকে যে এই ইনফরমেশনটা দিলাম পিএম কিষানের টাকা সম্পর্কে, তো এই টাকাটা যদি আপনার অ্যাকাউন্টে যদি ঢুকায় তাও কমেন্ট করেন, আর যদি না ঢুকায় তাও কমেন্ট করেন। আর ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করেন যাতে সারা ভারতবর্ষের লোকে গম পায়। আর ভিডিওর মধ্যে যদি আমার চ্যানেলের মধ্যে, পেজের মধ্যে যদি নতুন না থাকেন তো পেজটা ফলো করে রাখেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।